নিজেকে সবার কাছে পছন্দের মানুষ করে তুলুন। জাস্ট এই কাজগুলো করলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে ভালোবাসতে বাধ্য হবে বন্ধু। সর্বপ্রথম যেটা করবেন তা হলো অন্যের সাথে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। বন্ধু, এই পৃথিবীতে কেউ একটু কম অ্যাডজাস্ট করে, কেউ একটু বেশি অ্যাডজাস্ট করে। আপনি তো বোঝদার মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করে নিলেন। সমানে সমানে সব কাজ হয় না বন্ধু। ও যতটুকুন দেবে আমিও ঠিক ততটুকুনও দিব, আমি তার বেশি একটুও বেশি দেবো না। এমনটা যদি ভাবেন ভুল ভাবছেন। আপনি না হয় একটু বেশি দিলেন, বেশি ত্যাগ করলেন, তাহলে দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। নাম্বার টু, অনেকে আপনাকে অপমান করতে চাইবে, অনেকে আপনাকে অবহেলা করতে শুরু করবে। করুক, আপনি জাস্ট চুপচাপ থাকুন, হেসে উড়িয়ে দিন। নানান মানুষ দেখবেন নানাকে আপনাকে নানান হচ্ছে সমালোচনা, নিন্দা, কটু কথা বলতে থাকবে। কারণ আপনি এখন স্ট্রাগল করছেন, আপনি এখন লড়াই করছেন, আপনি এখন উঠে দাঁড়াবার চেষ্টা করছেন। নানান লোক দেখবেন আপনাকে আজে বাজে কমেন্ট করবেই, আপনি জাস্ট ইগনোর করতে থাকুন, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান, আপনি আপনার কর্ম করে যান। দেখবেন একটা সময় তারা বলতে বলতে তাদের মুখ ব্যথা হয়ে যাবে। একটা সময় আপনাকে ভালোবাসতে চাইবে, আপনাকে বলবে বাহ, এই ছেলেটিকে কি, এই মেয়েটিকে তো এত কথা বলেছিলাম, ও জাস্ট রা শব্দটুকু করেনি, ভালো ভালো ভালো, একটা সময় বলবে দেখবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে অপরকে উপহার দেওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি এটা বলছি না যে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচা করে উপহার দিতে, এটা বলছি না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, বা হয়তো আপনার পরিবারের কাউকে, পরিবারের মানুষজনদের বা আশেপাশের প্রতিবেশীদের আপনার পছন্দ অনুযায়ী কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, আপনার সামর্থ্য অনুযায়ী। আবার ধার করে কানে সোনা পড়ার মতো করে ফেলবেন না। ধার করে অপরকে মনোরঞ্জিত করতে, অপরকে খুশি করতে আমরা অনেকেই আছি প্রচুর বেহিসাবে খরচা করে ফেলি, তেমনটা আমি বলছি না। আমি বলছি কি, আপনার সামর্থ্য অনুযায়ী মাঝে মধ্যে কিছু গিফট করলেন, কাউকে দিলেন, গরিব দুস্থ মানুষদের জন্য কিছু করলেন, দেখবেন এতে মন ভালো থাকবে আর অপরের ভালোবাসা পাবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটু মিষ্টি করে কথা বলুন। দেখুন, একটা কথা বলছি শুনুন, ব দন্তেশ, হ্যাঁ, এবার আমি এটাকে উচ্চারণ করছি বস, তাহলে এটা শুনতে কেমন লাগছে? আবার যদি আমি এই কথাটাকে বলি বসো, তাহলে কেমন লাগছে শুনতে কথাটা, তাই না? তাই কথার মধ্যে যেন একটা মিষ্টতা বজায় থাকে, এই চেষ্টা করবেন, তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। আরে ভাই, দু একজন শত্রু থাকবেই, দু একজন থাকবে যারা আপনাকে পছন্দ করবে না, তাদের কথা বাদ দেন না, তাদের কথা জাস্ট ধরবেন না। বেশিরভাগ মানুষের কথা বলুন, আপনার আশেপাশের বাইরে চলে যান, যাদের জন্য সত্যি আপনি অনেক কিছু করতে পারবেন বা পেরেছেন, দেখবেন তারা আপনাকে না সারা জীবন মনে রাখবে।
বুঝলেন? তাই চার দেওয়ালের বাইরে বেরিয়ে আসুন। আপনার দেখুন, সূর্যের গায়ে কলঙ্ক থাকে, কিন্তু সূর্যের আলো আমরা এখান থেকে পাচ্ছি। লক্ষ লক্ষ মাইল দূর থেকে আমরা অনেক উপকার পাচ্ছি, অনেক উপকৃত হচ্ছি, তাই না? তো যে কথাগুলো বললাম একটু প্রথম থেকে শুনবার চেষ্টা করুন, আশা করি উপকৃত হবেন। আর হ্যাঁ, সব জায়গায় শত্রু থাকবে। আমি যে ভিডিও করি, আমি যখন যে রেকর্ডিং করি, আপনারা বুঝতে পারেন নিশ্চয়ই। তো সব জায়গায় শত্রু থাকবে, আপনাকে তার মধ্য থেকে উঠে দাঁড়াতে হবে, তবেই দেখবেন শত্রুকে জব্দ করতে পারবেন।